যিনি তাকে নিয়োগ দিয়েছেন dr muhammad yunus, এই নিয়োগের ফলে তিনিও বিপত্তির মধ্যে পড়বেন। কারণ কি? কারণ হলো অতি বিপ্লবী, অতি দলবাজ লোক ভালো হয় না, মানে পছন্দের লোক ভালো হয় না। আমরা কয়েকজন লোককে, যেমন দেখা গেল সাদেকা হালিমকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে, প্রফেসর মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমানকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে, তারপরে ওয়াহিদুজ্জামান চানকে একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা হয়েছে। আর এখন এই যে কথা হচ্ছে যে 2 কোটি টাকা দাও ভাইস চ্যান্সেলর হও, দীপুমণিকে নিয়ে স্লোগান হচ্ছে। তো কাজেই ভাইস চ্যান্সেলরের যে পদ পদবিটি, এটি সাম্প্রতিক সময় অবদমিত হতে হতে একেবারে এমন পর্যায়ে চলে গেছে যে ওই চেয়ারটিকে একেবারে দুধ দিয়ে, জমজমের পানি দিয়ে পরিষ্কার না করা পর্যন্ত ওখানে আসলে আলো বিস্ফোরিত, মানে আলোর বিচ্ছুরণ ঘটবে না।